ছবির চাইতেও গোছানো এই জায়গাগুলি, যার কোনো তুলনা হয় না। আমরা অ্যাকচুয়ালি অন্য জায়গায় যাব, কিন্তু এইখানে আসার পর মনে হচ্ছে এইখানেই থেকে যাই, যেতে মন চাচ্ছে না। ইতালি যেমন সুন্দর, ইতালির মানুষগুলোও কিন্তু অনেক সুন্দর। ইউরোপের মধ্যে সবচাইতে ইতালিয়ানরাই বেশি সুন্দর হয়, এটা সবাই বলে। এই জায়গাটিতে বসে বসে পুরো এই সান্তা মাগদালেনা আর এই ডোলোমাইট একসাথে উপভোগ করতে পারবেন। জীবনে একবার হলেও ইতালির এই ডোলোমাইট অবশ্যই আসবেন, যদি সম্ভব হয় আপনাদের।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন দাঁড়ায় আছি ইতালিতে। ইতালির এই জায়গাটার নাম কি তুমি বলো?
Dolomites.
ডোলোমাইট ইতালির উত্তর অঞ্চলে অবস্থিত, যা ইতালিয়ান ভাষায় ডোলোমিটি, জার্মান ভাষায় ডোলোমিটেন এবং ইংরেজিতে dolomites বলে পরিচিত। 2009 সাল থেকে এই ডোলোমাইটকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করা হয়েছিল। আমরা এখন যেই গ্রামটিতে দাঁড়ায় আছি, এই গ্রামটির নাম সান্তা মাদ্দালেনা। আজকে আমরা সান্তা মাদ্দালেনা আপনাদের ঘুরে দেখাবো।
এইটা হচ্ছে সান্তা মাগদালেনার একদম মেইন জায়গা, ছোট্ট গ্রামটি। আমার মনে হয় হাতে গোনা 60 থেকে 70টা বাড়ি আছে। এই জায়গার জনসংখ্যা প্রায় 300 জনের মতো। এটা একটা নদী, এটা মনে হয় Funes নদী আমার মনে হয়। আমরা একটু ওপরে উঠবো, ওপর থেকে সুন্দর কিন্তু একটা ভিউ পাওয়া যায় ওই মাউন্টেনে ওঠার জন্য। পরে আমরা ওই আপনাদের ভিউটা দেখাবো। আচ্ছা, এই জায়গাটায় কেউ যদি আসতে চান, এই নিচে পার্কিং করে এই রাস্তা দিয়ে তারপর যেতে হবে, যে সান্তা মাগদালেনা যে চার্চটা আছে ওইখান পর্যন্ত। এখানে গাড়ি নিয়ে আসা যাবে না। এই ডোলোমাইট প্রায় 3টি অঞ্চলে বিস্তৃত। একটা হচ্ছে ত্রেন্তিনো আলতো আদিচি, সুদ তিরোল ভেনেতো এবং ফ্রিউলি ভেনেতিস্তা।
খুবই চমৎকার, তবে এখনো একটু মেঘলা আকাশ।
পারা মেঘ নর্মাল।
সব সময় বৃষ্টি হয়, এই সূর্য ওঠে, ঠিক ঠিকানা নাই এই মাউন্টেন এলাকাগুলোতে।
হ্যাঁ।
হ্যাঁ, উঁচু উঁচু মাউন্টেন, এক একটা মাউন্টেনের উচ্চতা 2500 মিটার, 3000 মিটার। এই জায়গাগুলোকে সুইজারল্যান্ডের সাথে অদল বদল করা যাবে। অনেক দিন পর ময়ূর দেখলাম। তুমি ময়ূর দেখছো?
ওয়াও, আমি অনেক, এটা অনেক অসাধারণ।
আসলে বাংলাদেশ থেকে অনেক আগেই কিন্তু ময়ূর বিলুপ্ত হয়ে গেছে।
ময়ূর না, ময়ূর, ময়ূর অনেক সুন্দর ময়ূর।
ময়ূর, ময়ূর আপনাদের দেখাই, দুইটা দুই রকম ময়ূর,
ওয়াও,
একটা হয়তো পুরুষ ময়ূর আর একটা হচ্ছে মহিলা। কোনটা পুরুষ কোনটা মহিলা এটা বলতে পারি না, তবে মুরগির সাথে তারা কিন্তু বেশ মিলেমিশে থাকতেছে। খুব চমৎকার লাগলো জায়গাটি। মানে মেঘের কারণে আজকে একটু সমস্যা দেখা দিচ্ছে, তবে আপনার আস্তে আস্তে এই মাউন্টেনের ভিউটা একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো আমরা কালকে ওই মাউন্টেনে উঠবো, কিন্তু কেবল কারে ওঠা যায়।
এটা আমাদের অসাধারণ হাইক। আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের ক্যামেরাম্যান আসবেন। এটা আমাদের ছেলে, আমাদের স্বামী ট্রলি আসবেন।
এলেনা আজকে ভিডিও করছে, মানে আমি আমার ছেলেকে নিয়ে থাকবো। এলেনা বলছে আজকে উল্টাটা করি,
ও পাড়া, এটা অনেক ফেমাস ছবি পয়েন্টের। এটা ইন্টারন্যাশনাল টুরিস্ট, এটা ইউরোপের নাই, এটা এশিয়া, আমেরিকা, ইউরোপের। এটা কি?
আর এখানে ড্রোন শট নেওয়া যাবে না। আমি কিন্তু সাথে ড্রোন নিয়ে আসছি।
না, এটা হোটেল, আবার ich denke।
এটা বাচ্চাদের ক্যারি করার মতো রাস্তা না, একদম হাইকিংয়ের রাস্তা। যত উপরে উঠি এই ডোলোমাইট মাউন্টেনগুলির ভিউ আরও বেশি সুন্দর দেখা যায়। সামনেই হচ্ছে সান্তা মাগদালেনা। ভয়েসটা একটু কেমন যেন আসছিল, যার কারণে আমরা নয়েজ কন্ট্রোলটা অটোমেটিক করছি।
এলেনা ওইখানে যে বসে গেছে, অনেকক্ষণ হাঁটছে তো। অনেকক্ষণ বলতে পাহাড়ি এলাকা, নিচ থেকে উপরে উঠলে তো বুঝতেই পারছেন এনার্জি কেমন ক্ষয় হয়। ওইখান থেকে এখানকার দূরত্ব, মানে রাস্তাগুলো ঘুরায় পেঁচায় আছে, আমার মনে হয় 400 থেকে 500 মিটার এরকম হবে। তো এত দূর হাঁটা, নর্মাল ল্যান্ডে যদি হাঁটতাম এত কিন্তু এই এনার্জি ক্ষয় হতো না, গরম লাগতো না। এই জায়গাগুলোতে আপনার বোলজানো শহর থেকে খুব সহজেই আসা যায়। ইতালি তো তাদের পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা কিন্তু খুবই উন্নত। প্রত্যেকটি রাস্তায় প্রত্যেকটি জায়গায় বিশেষ করে এই পাবলিক বাসের ব্যবস্থা আছে। বোলজানো থেকে এই জায়গার দূরত্ব মনে হয় 35 থেকে 40 কিলোমিটারের মতো, যেতে সময় লাগবে প্রায় আধা ঘন্টা। আমি দেখছিলাম এরকমই হবে, একটু 19-20। ইতালিতে আসলে এই চিপসটা আমি খাই। আর একটা ফ্লেভার আছে,
এটা ফ্লেভার কি?
এটা হচ্ছে আপনার ফরমাজ্জো আর পেপার। আর একটা আছে পিঙ্ক পেপার আর লেবু, ওই ফ্লেভারটা অনেক ভালো লাগে।
হুম।
এই দুটাই আমার ফেভারিট। ইতালি আসলে আমি আগে এই জিনিসটা কিনি, মানে আলুর চিপস আর কি, আপনাদের দেখাই, খুবই সুস্বাদু।
হুম। এটা বেস্ট স্ন্যাক ফর হাইকিং, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, আর এটা জার্মানিতে অনেক চিপস আছে অন্যান্য দেশে, কিন্তু এটার মতো মনে হয় মজা নাই ইতালিয়ান এই চিপসের মতো।
ট্রাই। মজা?
অনেক মজা, অসাধারণ গাইলো।
অসাধারণ, হ্যাঁ? আমি
ফ্যামিলিকে নিয়ে এই জায়গাগুলোতে এনজয় করার মতো আসলে খুবই নিশ্চুপ নিরিবিলি এই গ্রামগুলি।
হুম।
তবে টুরিস্ট আছে, না থাকা না, তারপরেও বলবো একদম চুপচাপ সব কিছুই।
হুম।
এটা হচ্ছে খ্রিস্টান কবরস্থান, আর এটা একটা পার্কের মতো, প্রত্যেকটা কবরের সাথে পানির ব্যবস্থা আছে। Santa Magdalena, অবশ্যই আমি ফার্স্ট আসছি আজকে। আমরা অনেক আগে থেকেই কিন্তু আসবো আসবো করে কিন্তু আসা হচ্ছিল না আমার আর এলেনায়।
Only here this and then come back again.
হতে পারে। এইখানে অনেকগুলি গরুর ফার্ম দেখতে পেলাম। এখানে আর একটা গরুর ফার্ম দেখা যাচ্ছে।
দেখি
Ah, guarda che
photo shooting, সবাই ছবি উঠাচ্ছে। এখানে সবাই ছবি তুলতে যাচ্ছে, কেন জানি না। হ্যাঁ, এখান থেকে চার্চটার সাথে ভিউটা আছে। ওই জায়গাটা একটু ছায়াতে গেল আর কি। এইখানে একটা বাড়ি আছে, একটা না দুইটা, একটা আছে নতুন আর একটা আছে পুরাতন। এখানকার বাড়ির সিস্টেমগুলো দেখছি, নিচে থাকে গরু ছাগল আর উপরে মানুষ বসবাস করে। এই গ্রামটিতে এসে তাই দেখলাম, প্রায় প্রত্যেকটা বাড়ির নিচে হচ্ছে গোয়াল ঘর আর উপরে মানুষ বসবাস করে। এখানে গরু ছাগল হরিণ আছে, বন্য হরিণ, পানি খাওয়ার জন্য ব্যবস্থা রাখছে। আর কেউ চাইলে মানুষও কিন্তু পানি খেতে পারবে। মন ঠান্ডা করার মতো, একদম রিফ্রেশ হয়ে গেল মনে হচ্ছে সবকিছু। জীবনে একবার হলেও এই dolomites আসার চেষ্টা করেন যদি সম্ভব হয়। পাহাড়ি পানি, একদম ক্লিন পানি, একদম কাঁচের মতো ক্লিন বলতে পারেন। আমাদেরকে পায়ে হেঁটে উপরে উঠতে হচ্ছে, কারণ হচ্ছে এই রাস্তাগুলিতে সবাই গাড়ি নিয়ে আসতে পারবে না। আমরা তো অন্য জায়গা থেকে আসছি। ওই জায়গাটাই ছিলাম, ওই চার্চটা দেখছেন খ্রিস্টান গো, হ্যাঁ ওই জায়গায় ছিলাম আমরা, যে চিপস টিপস খেলাম না ওইখান থেকেই। এখান থেকে পুরো ভিউটা কিন্তু পাওয়া যাচ্ছে।
আমরা যত উপরে উঠছি ঠান্ডা কিন্তু আস্তে আস্তে বেশি বাড়ছে। হ্যাঁ, নিচে একটু গরম বেশি, উপরে জানেন সবসময় বেশি ঠান্ডা থাকে। এই সেই সান্তা মাগদালেনার অরিজিনাল ভিউ। এতক্ষণে আমরা অরিজিনাল ভিউটা কিন্তু পেলাম।
এটা অনেক অনেক অসাধারণ। এটা বেশি special. This is like Mediterranean Alps.
হ্যাঁ, মানে আমি তো বললাম সারা পৃথিবীতে যতগুলো আলপেন আছে, মানে মাউন্টেন, এই ডোলোমাইট হচ্ছে সব চাইতে আলাদা। আমি আরেকটু উপরে উঠছি, সামনে একটা ভিউ পয়েন্ট আছে, ওই ভিউ পয়েন্টে যাওয়ার চেষ্টা করছি। এইখানকার ভিউয়ের সাথে তো আসলে তুলনা হয় না, আমি আগেও বলেছি। খুব চমৎকার আসলে। Wow, look at the view. আমি ইতালির অনেক জায়গা গেছি, তবে এই জায়গাটি আসলে সবার চাইতে আলাদা আর সব চাইতে বেশি সুন্দর। এখানে বসার একটা সুন্দর জায়গা রাখছে। এই জায়গাটিতে বসে বসে পুরো এই সান্তা মাগদালেনা আর এই ডোলোমাইট একসাথে উপভোগ করতে পারবেন। মানে ফুল বিক্রি করে, তবে এখানে লেখা আছে নো এন্ট্রি। আমি নিচে নেমে যাচ্ছি, কারণ হচ্ছে মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে, আর বৃষ্টি আসলে বুঝতেই পারছেন এখানে কোনো ব্যবস্থা নাই, ঘর বাড়ি কিন্তু তেমন নাই, একদম ভিজে যেতে হবে। আর বৃষ্টি আসলে এখানে সঙ্গে সঙ্গে ঠান্ডা পড়ে যাবে।
এখান থেকে আবার দুইটা রাস্তা আছে, আমি এদিক দিয়ে আসছি, তো আমি এই রাস্তা দিয়ে নামবো। তো আমি নিচে নেমে যাচ্ছি, এলেনা নিচে ওয়েট করছে। যে গাড়িগুলো দেখলেন, এই গাড়িগুলোর মালিক কিন্তু এই এলাকার বাসিন্দা, যার কারণে দেখছেন যে তারা গাড়ি ব্যবহার করছে, গাড়ি নিয়ে চলাফেরা করছে। বাইরের মানুষ কিন্তু এদিক দিয়ে গাড়ি নিয়ে আসবে না। বাড়িগুলোর সামনে ফুলের গাছ, এটা সুইজারল্যান্ডে বেশি থাকে, তবে ইতালির এই জায়গাগুলোও কিন্তু সুইজারল্যান্ডের অংশ হিসাবে দাবি করে সুইজারল্যান্ড। হ্যাঁ, কালচারটা একই ধরনের এই ডোলোমাইট এলাকার আর সুইজারল্যান্ডের বলতে পারেন। গ্রামটা কি সুন্দর দেখাচ্ছে এখান থেকে, বলে বোঝানোর মতো না। হ্যাঁ, ছবির চাইতেও গোছানো এই জায়গাগুলি, যার কোনো তুলনা হয় না। ইউনেস্কোর ঐতিহ্যের অংশ। রাস্তাগুলি খুব ছোট, মানে একটা গাড়ি একদিক থেকে আসলে অন্যদিকে কিন্তু বেঁধে যায়। দেখেন বাড়িগুলো, ওয়াও, অধিকাংশ বাড়ি কাঠের। কিউট একটা ব্রিজ। নদীটার নাম যে কি ভুলে গেলাম, মনে হয় Funes রিভার, এরকম কিছু একটা হবে। ইতালি যেমন সুন্দর, ইতালির মানুষগুলোও কিন্তু অনেক সুন্দর। ইউরোপের মধ্যে সবচাইতে ইতালিয়ানরাই বেশি সুন্দর হয়, এটা সবাই বলে, আমি বলি না।
আমরা আগে এদিক দিয়ে গেছিলাম, নামলাম কিন্তু অন্য একটা রাস্তা দিয়ে। সামনে মনে হয় ওই বারটা, ওই বারের সামনে দিয়ে গেছিলাম। চুনা পাথর। দিনে 4 থেকে 5 বার এই মাউন্টেনগুলির রং বদলায়। এলেনার নাকি অনেক পিপাসা পাইছে। এখন আমরা এই বারটাতে একটু ড্রিঙ্কস করব। কি পাওয়া যায় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
ভাইয়া আসবেন?
এটার নাম হচ্ছে এসপ্রেসো মাখিয়াতো,
চিনি।
এলেনারও এসপ্রেসো মাখিয়াতো। আর এটা হচ্ছে ক্রোদিনো। এখানে আবার মনে করেন না যে এটা মদ আছে বা অ্যালকোহল আছে, একটু তিতা তিতা আর মিঠা আর কি স্বাদটা। তো আমরা এখন সান্তা মাগদালেনা থেকে চলে যাচ্ছি। একটি ক্যাম্পিং প্লেস এখন খুঁজবো। আমাদের উদ্দেশ্য কিন্তু কর্তিনা দামপেসো, এটা আর কি একটা শহর ইতালির, এই ডোলোমাইটের মধ্যেই, ওইখানে যাওয়া।
Santa Magdalena থেকে কর্তিনার দূরত্ব প্রায় ৮০ কিলোমিটার। যেতে সময় লাগতে পারে ২ ঘন্টার মতো। কারণ হচ্ছে এগুলো পাহাড়ি রাস্তা, আর পাহাড়ি রাস্তা বুঝতেই পারছেন একটু সময় বেশি লাগবে। অনেক সময় দেখা যায় যে পাহাড়ের অনেক উপরে উঠতে হয়, পাহাড়ের ভিতর দিয়ে যেতে হয়, সব মিলায় একটু বেশি সময় লাগবে।
এগুলো হচ্ছে গ্রামের রাস্তা, কোনো হাইওয়ে না,
না না, এটা ছোট রাস্তা।
ছোট রাস্তা।
ও সবাই কি এটা পাহারা? অনেক অনেক অসাধারণ।
আচ্ছা, আমরা একটা ক্যাম্পিং প্লেস পাইছি। এই ক্যাম্পিং প্লেসটার নাম হচ্ছে ক্যাম্পিং কর্তিনা। এই জায়গাটা আমাদের আজকে রাতের জন্য। কালকে 2টার মধ্যে আমাদেরকে আবার চলে যেতে হবে। এটার দাম নিচ্ছে এক রাতের জন্য 41 ইউরো, মানে বাংলাদেশি টাকায় প্রায় 5000 টাকা, শুধু একটা রাত কাটাবো সেই জন্য। তার মধ্যে টয়লেট আছে, ওয়াইফাই আছে, আর আপনারা ইলেকট্রিক ব্যবহার করতে পারবেন, হয়তো মোবাইল টোবাইল চার্জ দিতে পারবেন। এই হচ্ছে বাথরুম।
একদিক মেয়েদের আর একদিক হলো ছেলেদের। হিটিং সিস্টেম আছে, সব আছে। এটা হচ্ছে টয়লেট, এখানে গোসল করার জন্য। হ্যাঁ, এখানে বেসিং আছে, গরম পানি ঠান্ডা পানি সব আছে। 3 star camping place. ওই যে আমাদের মতো তারা তাঁবুক রেডি করছে, আমি ঠিক এভাবেই করেছি। তো দেখা হচ্ছে তাহলে আগামীকাল সকালবেলায়।